ঘুমায়া ঘুমায়া স্বপ্ন দেখো না, কবির ভাষা একদম স্পষ্ট বলে দেই, এবার স্বপ্ন দেখো, এদেশ ইসলাম রাখবা না, মুসলমান রাখবা না, মাহফিল বন্ধ করে দিবা। আল্লাহর কসম করে বলে দিচ্ছি শোনো, বাংলাদেশের সব মানুষের নাম বদলাইতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম মুছে যাইতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ, সুন্দরবন কেটে হতে পারে ইটের ভাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপি হতে পারে, অবাক হব না বিএনপি যদি আবার নৌকায় সিল মারে। সম্ভাবনার এদেশে আমার, সম্ভাবনার এদেশে আমার হতে পারে সব কিছু, ইসলাম শুধু উন্নত রবে, কখনো হবে না নিচু। ঠিক কিনা বলেন? ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ মাটির নব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই। হাত তুলে বলুন ঠিক কিনা? আর কিছু থাক না থাক এদেশে মাহফিল চলবেই, আর কিছু থাক না থাক এদেশে কোরআন থাকবেই। লিল্লাহি তাকবীর। এটা কি শুধু আমাদের মুখের কথা না অন্তরের কথা? হ্যাঁ, কথা বলেন, মুখের কথা না অন্তরের কথা?